দেখুন, ওয়াকফ নিয়ে আন্দোলন দিল্লি গিয়ে করতে হবে মুখ্যমন্ত্রী বলছেন। উনি ভোট চাওয়ার সময় কি দিল্লিতে আমাদের বলবে যে দিল্লি গিয়ে আন্দোলন করেছে তারপর আমাকে ভোটটা দিয়ে? উনি একশো দিনের কাজের জন্য এখানে আন্দোলন করছে, ওষুধের মূল্যবৃদ্ধির জন্য এখানে আন্দোলন করছে। কেন করছে? উনি দিল্লিতে যাক। কৃষক আন্দোলনের সময় উনি টিম করে দিল্লিতে পাঠিয়েছিল, তাহলে আজকে উনি বলুক না আমাদেরকে যে আমি টাকা দিচ্ছি, আমি জায়গা দিচ্ছি, খাওয়া দিচ্ছি, তোমরা যাও, অ্যারেঞ্জমেন্ট করছি, দিল্লিতে গিয়ে ধর্না করো, আমরা চলে যাচ্ছি, কোনো আপত্তি নেই। যেমন হরিয়ানা পাঞ্জাবের কৃষকদেরকে সেখানে সরকার ব্যবস্থা করেছিল আন্দোলন করতে, তা আমরাও বলছি আমাদেরকে ব্যবস্থা করে দিন, আর না হলে এই আন্দোলনকে থামানোর চেষ্টা করবেন না। উনি যখন আমাদের ঠেট দিচ্ছে, উনি বলছেন আমার থেকে খারাপ কেউ হবে না। আরে হন না আপনি খারাপ, তাতে লাভ আপনার না আমাদের, সেটা পরে দেখা যাবে।
মানে কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে সংখ্যালঘু ভোটটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা থেকে সরে যাচ্ছে বলেই তিনি এইসব বক্তব্য দিচ্ছেন?
সেটা উনি জানেন, ওনার প্রশাসন আছে, আইবি আছে, উনি খোঁজ রাখেন, কিন্তু আমরা আমাদের সময় মতো আমরা জবাব দিয়ে দেবো। দেখুন, রাজ্য সরকার যদি ভূমিকা পালন করতো, বিগত দিনে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী অন্তত বাইরে পরিযায়ী শ্রমিকরা অত্যাচারিত হলে তাদের বিরুদ্ধে মুখ খুলত, এখন পুরো নীরব। কারণ যে সমস্ত রাজ্যে এই অত্যাচার হচ্ছে, বিশেষ করে বাঙালি মুসলিমদের উপরে, তাদেরকে একটা ট্যাগ লাগানো হচ্ছে তারা বাংলাদেশি, বাংলা ভাষী বলে তাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে, বলে তাদের আধার কার্ড, ভোটার কার্ড কেড়ে নিয়ে যেভাবে নির্যাতন করা হচ্ছে, বাংলা পুলিশ যারা অত্যাচার করছে সে আসামিকে কেন অ্যারেস্ট করছে না? মুখ্যমন্ত্রী কেন বসে কেন্দ্র সরকারকে লেটার করছে না, প্রশাসনিকভাবে বলছে না স্বরাষ্ট্রমন্ত্রীকে? তাহলে কি এই অত্যাচারীদের সঙ্গে তিনিও হাত মিলিয়ে, তানারও একটাই উদ্দেশ্য, ঠিক বাংলার মুসলিমদেরকেও যখন অত্যাচার হচ্ছে বাঙালিদের উপর, উনি দেখে বসে দেখবেন আর উনি এটাকে মজা নেবেন, কোনো অত্যাচারীদের মানে পক্ষেও থাকবেন না, যারা অত্যাচার করছে তাদের বিরুদ্ধেও লড়বেন না। তো আমরা সেই জন্য পথে নেমেছি যাতে মুখ্যমন্ত্রীর আমরা অবিলম্বে পদক্ষেপের দাবি করছি আমরা।
মানে কোথাও গিয়ে কি মনে হচ্ছে পরিযায়ী শ্রমিকদের মধ্যে মুসলিমদের সংখ্যাটা বেশি, তার জন্যই কোথাও গিয়ে একটা কারচুপি চলছে?
অবশ্যই সেটা তো অবশ্যই এক। দুই হচ্ছে আজকে মুসলিমরা কেন বাইরে বেশি গেছে এটা ভাবুন। পশ্চিমবাংলায় বাইরের পরিযায়ী শ্রমিকরা গুজরাট, উড়িষ্যা, তারা এখানে এসে প্রায় দেড় কোটি কম বেশি এখানে কাজ করছে, সরকার সমীক্ষা বলছে মুখ্যমন্ত্রী। তাহলে যে দেড় কোটি শ্রমিক এখানে কাজ করছে, এখানকার শ্রমিকরা বাইরে চলে যাচ্ছে, তাহলে এখানে যারা কাজ করছে তারা সংখ্যালঘু না, সংখ্যালঘু তারা, এবং তারা কিন্তু মুসলিম না, কিন্তু তারা এখানে কাজ পেয়ে গেল। আমাদের মুসলিমরা বেশি বেশি বাইরে গিয়ে কাজ করতেছে, তাদের এখানে কাজ নেই। তাহলে মুখ্যমন্ত্রী সেখানে হস্তক্ষেপ করছে না, তাহলে এদেরকে তাড়িয়ে দিয়ে ওই বাঙালিদেরকে এখানে কাজ দেওয়া হোক, এটা হচ্ছে আমাদের দাবি। আর নাহলে অবিলম্বে মুখ্যমন্ত্রী তার দায়িত্ব পালন করুক, রাজধর্ম পালন করুক, সেকুলারিজম শব্দ যেভাবে ব্যবহার করে উনি নির্বাচন করেন, মুসলিমদের পাশে দাঁড়াক, কারণ উনি একের পর এক শুধু মুসলিমদের সঙ্গে ধোকা দিয়ে যাচ্ছে।
এই বিজেপি শাসিত রাজ্যেই এই বাঙালিদের উপর অত্যাচার কেন মনে হচ্ছে?
দেখুন, বিজেপি মানেই তো একটা ধর্মের উপরে রাজনীতি করে, শুধুমাত্র মানে হিন্দুত্ববাদীর উপরে রাজনীতি হয়। তারা মুসলিমদেরকে নিধন করার চক্রান্ত তাদের, তারা যেভাবে সুযোগ পাচ্ছে। এখন একটা ছেলে, আমি আমার রাজ্য ছেড়ে আমি অন্য রাজ্যে একা আছি, আমি অসহায়, আমাকে ধরে মারলে কেউ দেখতে পাবে না। যতটা কমানো যায় মুসলিম, তাদের টার্গেট মুসলিমদের অর্থে শেষ করো, সম্পত্তিতে শেষ করো, মেরে তাদেরকে ফাঁকা করে দাও, পরিষ্কার করো, এটাই তাদের টার্গেট।
পশ্চিমবাংলা থেকে তিনি আওয়াজ তুলেছেন, যে কেন আজকে বাঙালিরা আক্রান্ত হবে বাইরের রাজ্যে। আমরা বাইরে আর ভিতরের রাজ্য জানি না, আমরা জানি এটা ভারতবর্ষ। এই ভারতবর্ষকে যারা স্বাধীনতার পথ দেখিয়েছিল তারা ছিলেন কাজী নজরুল ইসলাম, ছিলেন নেতাজি সুভাষচন্দ্র, ছিলেন ছিলেন বিরসা মুন্ডা, সিধু কানু, ছিলেন বিধানচন্দ্র রায়।
করে দাও, এটা করে দাও না, এ লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
আজকের এই ভারতবর্ষকে যারা অগণতান্ত্রিকভাবে এবং আইনকে বুড়ো আঙুল দেখিয়েছে তারা কারা? যারা এই রাজ শাসন এসেছে তারা। আজকে বলুন তো বুকে হাত দিয়ে, আমরা যাদেরকে রাজনীতি হিসাবে শ্রেষ্ঠ নীতি জায়গায় বসিয়েছিলাম, সিপিএম, টিএমসি, বিজেপি, আজকে কেন ভারতবর্ষের ভারতবাসীকে তারা রক্ষা করতে পারছে না? এ লজ্জা ভারতবর্ষে, এ লজ্জা আমাদের দেশের রাজনৈতিক লিডারদের। আজকে যে পরিযায়ী শ্রমিক, আমরা খুব অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, একজন পরিযায়ী শ্রমিক সে তার পেট চালানোর জন্য বাইরের রাজ্যে ছুটে চলে যায় অন্ন বস্ত্র সংস্থান জোগাড় করার জন্য। আজকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তাকে আমরা জবাব চাইছি, আপনার রাজ্যের বাঙালি দলিত মুসলিম আদিবাসীরা যদি অন্য রাজ্যে অন্য রাজ্যে গিয়ে আক্রান্ত হয়, তাহলে এখানেও তো গুজরাটিরা আছে, এখানে উড়িষ্যাবাসীরা আছে, এখানে ঝাড়খণ্ডবাসীরা আছে, এখানে তামিল তেলুগু ভাষার মানুষরা আছে, তারাও তো এখানে রুটি রোজগারের জন্য বেঁচে আছে। কই আমরা তো সেই ব্যবহার তাদের সাথে করি না। আজকে মুখ্যমন্ত্রী, আপনার দিকে আমরা চেয়ে আছি, আপনি যদি এক সপ্তাহের মধ্যে বিবৃতি না না দেন, এবং আপনার কাছে আমরা করজোরে আবেদন করছি, যেহেতু ভারতবর্ষের বুকে দলিত মুসলিম এবং আদিবাসীদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, আপনার কাছে নিবেদন, আপনি সুষ্ঠুভাবে আমাদের সমাজের মানুষকে পশ্চিমবাংলার মাটিতে নিয়ে আসুন। অন্তত ওই বাইরের রাজ্যে সে মুসলমান বলে তাকে গলা ধাক্কা দিয়ে ওই মাঠের মাঝখানে তাকে ল্যাংটো করে তাকে হত্যা করা, এবং এই কিছুদিন আগে দেখেছেন আদিবাসীদের নজনকে হত্যা করেছে উত্তরপ্রদেশে। এই করুণ কাহিনী আমরা দেখতে পাচ্ছি। তাই আমরা মনে করি পশ্চিমবাংলা থেকে, অর্থাৎ এই পশ্চিমবাংলা গোটা ভারতবর্ষকে সূর্যের আলো দেখায়। তাই আমরা প্রশাসন কাছে আবেদন করছি, আপনাদেরকে দেখলে আমরা স্যালুট করি, কিন্তু আমরা কিছুদিন আগে দেখেছি এই প্রশাসন নির্বিচারে আমার শিক্ষকদের প্রতি তারা লাঠিচার্জ করেছে। আমরা জানি না এরা কোন প্রশাসন। একজন পুলিশকে আমরা স্যালুট করি, আজকে সেই পুলিশ কার কথা শুনে এই অন্যায় অত্যাচারগুলো করছে। একজন মুখ্যমন্ত্রী তিনি ক্ষমতায় এসেছেন একটি ভোট ভোটের মূল্যে। আজকে মুখ্যমন্ত্রী যদি মুখ না খোলেন, তাহলে মুখ্যমন্ত্রী মনে রাখবেন আগামী আগামী দিনে আদিবাসী এবং মুসলিম সমাজ আপনাকে একশো শতাংশ ভোট দিয়েছিল, মুখ ফিরাতে এক মিনিটও লাগবে না। আসুন আবার আমাদের সাথে কাঁধ মেলান এবং গুজরাট, ঝাড়খণ্ড, উড়িষ্যা, তামিল তেলুগুতে আমরা আওয়াজ তুলি যে আমাদের শ্রমিকরা কোনো অবস্থাতেই যেন আক্রান্ত না হয়।